এই ভাই, এই ভাই, এই ভাই, এই থামেন ভাই, ভাই, ভাই থামেন ভাই, টাকা দেবো কবে?
তুমি টাকা দেবা কবে? তুমি টাকা দেবা কবে?
টাকা দিচ্ছিলাম
হ্যাঁ,
হ্যাঁ,
কিন্তু গায়ে হাত দিলে তো টাকা দেবো না।
কি টাকা?
এই এই ভাই, এই ভাই, এই ভাই, এই ভাই, সে আছে, এই ভাই, এই ভাই, এই ভাই, এই ভাই, সে আছে পাওনাদার। এই ভাই ছাড়েন, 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 সে আছে পাওনাদার। তুমি তার সাথে এইভাবে কথা বলো কিভাবে? ভাই রে ভাই, কি যে রোড! আরে রে রে, কি রে, কি হলো? এই কি হলো? আরে এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, এই ভাই, এই ভাই, এই ভাই, এই দুজন মিলে ওরে ধরছেন কেন? এই ভাই, এই ভাই, এই ভাই, এই এই ভাই, এই ছাড়েন, এই ভাই, এই ভাই, কি আছে?
এই বলছি ঘর করেছি কয় বছর আগে?
এই কি আছে? এই ভাই, কি আছে? এই ভাই, এই ভাই, এই ভাই, এই ভাই, ছাড়েন, এই ভাই, এই ভাই, এই ভাই, ছাড়েন, এই ভাই, ছড়ান দিন, এই ছড়ান দিন, এই ছাড়েন, কি আছে?
এই ঘর কয় বছর আগে? আরে ঘর করতে টিন দিছে আজ 6 মাস হচ্ছে, 6 মাস হচ্ছে টিন দিছে টিন।
আরে টাকা দেওয়ার কথা
তো তুই টাকা দিবি কবে তাই কর, তুই টাকা দিবি কবে তাই কর।
এ টাকা দিচ্ছে কেন?
ছাড়ো ছাড়ো ছাড়ো, দাঁড়াও দাঁড়াও, শোনো, প্রতিদিন তো সপ্তাহ
দিয়ে দেবো কইছি।
আচ্ছা
সপ্তাহ সপ্তাহ করছি।
গায়ে হাত দিলি কেন? তোর টাকা দেবো না।
আচ্ছা আচ্ছা, এই ভাই, এই ভাই, এই ভাই, এই ভাই, ওই এই ভাই, এই মাথা ঠান্ডা কর। এই ভাই, কি হচ্ছে ভাই? ভাই বলবেন তো কি হচ্ছে?
ভাই আমি হচ্ছে টিনের ব্যবসা করি, তো 6 মাস আগে টিন বাকি নিয়েছে যে ভাই এক সপ্তাহ পরে আমি টাকা দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক সপ্তাহের কথা কয়ে আজকে এই 6 মাস হয়ে গেছে, আজকে দেবো না, কাল দেবো, কাল দেবো না, পরশু দেবো, এই এই কই দেবো।
তুমি আমার কথা কেন? কি কি সমস্যা কি?
টাইম নিছি ভাই, আমার কাছে টাকা এখন নেই। আমি টাইম নিছি, সামনের সপ্তাহে টাকা দিয়ে দেবো।
ভাই ও কোনো টাইম নেই,
না শোনো শোনো, প্রতি
সামনের
সামনের সপ্তাহে
সপ্তাহে টাইম নাই, প্রতি সপ্তাহে টাইম নাই।
সপ্তাহে ভাই আমি টাকা দিয়ে দেবো, তারপরে গায়ে হাত দিলে কেন? টাকা দেবো না।
এই এই মিয়া, এই মিয়া, এই মিয়া, মারামারি করে না, এই সবাই থামো, এই সবাই থামো, সবাই থামো।
তোমার কাছে টাকা নাই, তুমি এরকম
তুমি কে ভাই? এই ভাই, তুমি কে? এই ভাই, তুমি কে? তুমি কে? তুমি কে?
ভাই আমি ওটা ম্যানেজার, ওটা আমার ম্যানেজার।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বুঝলাম। থাক ভাই, মারামারি করার দরকার নেই।
না ভাই মারামারি তো করবো না ভাই, 6 মাস হচ্ছে ভাই,
বলছি এই টিনটা কবে নিয়েছে ভাই? 6 মাস হয়েছে। তার মানে ভাই তোমার তো সেই মানে বাড়ি মাড়ি পূরণ হতে গেল।
ভাই আমার এখন টাকা
এ আমার কথা শোনো, তোমার বাড়ি মাড়ি তো মানে পূরণ হতে গেল, কিন্তু ভাইয়ের টাকা দিচ্ছ না নাকি?
ভাই সে টিন নষ্ট হয়ে যাওয়ার কায়দা, কিন্তু সে টাকা দিচ্ছে না
ভাই তো ঠিকই বলছে যে টিন নষ্ট হয়ে যাবে, তুমি টাকা দিচ্ছ না।
ভাই। এইসব লোক
আরে ভাই আমি তো সময় নিয়েছি নাকি? আমার কাছে
সময় নিয়েছো তো এই রাম,
ভাই
আমি বাকি নিয়েছি, সমস্যা নেই, আমি সামনের সপ্তাহে দেবো কথা
তুমি প্রত্যেক সপ্তাহে গিয়ে ঘুরাই।
আমি বলি ভাই দোকানে ছিল না, 5 মাস বাইরে আছে,
দিছি, তারপরে গায়ে হাত দিলে কেন?
হ্যাঁ
দোকানে আছি আমি। ও ভাই থাকাকালীন ভাইয়ের কাছ থেকে টিন নিয়ে গেছে, টিন নিয়ে যেয়ে হচ্ছে টাকা দেয়নি।
হ্যাঁ,
প্রত্যেক সপ্তাহে আমার দিন তারিখ দিয়ে অমুক তারিখই দেবো, অমুক তারিখই দেবো, প্রত্যেক সপ্তাহে দিন তারিখ দিয়ে অমুক তারিখই দেবো, অমুক তারিখ। আজকে 6 মাস ভাই টাকা দিচ্ছে না।
এ কোনো কথা?
তুমি
ভাই আমি লাস্ট সময় নিয়েছি,
হ্যাঁ এই ভাই, এই ভাই, এই ভাই, এই থামেন ভাই, ভাই, ভাই থামেন ভাই, টাকা দেবো কবে?
টাকা দেবা কবে? তুমি টাকা দেবা কবে?
টাকা দিচ্ছিলাম
হ্যাঁ,
হ্যাঁ
কিন্তু গায়ে হাত দিলে তো টাকা দেবো না।
কি টাকা?
ভাই
এই এই ভাই, এই ভাই, এই ভাই, এই ভাই, সে আছে, এই ভাই, এই ভাই, এই ভাই, এই ভাই, সে আছে পাওনাদার। এই ভাই ছাড়েন, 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 সে আছে পাওনাদার। তুমি তার সাথে এইভাবে কথা বলো কিভাবে?
পাওনাদার হোক গায়ে হাত দেবে তাই বলে আমি
এই ঠিক আছে ভাই, আমি মানছি আমার কথা। এই শোনো, চুপ করো। সে হচ্ছে পাওনাদার, তুমি তার সাথে এইভাবে কথা বলো কিভাবে? তোমার সাহস হয় কিভাবে?
আমি কোনো কথা বলিনি, সে আমার এসে
হ্যাঁ কথা বলো না, আমি তো নিজের চোখে দেখলাম। সে হচ্ছে পাওনাদার, তুমি তার সাথে এইভাবে কথা বলো কিভাবে?
আরে আমার গায়ে হাত দিলে কেন? এটার প্রতিবাদ করেন আপনি।
হ্যাঁ তো বলছি, সেটা বলছি।
তুমি টাকা
এই এই ভাই, এই ভাই, তুমি আমার গায়ে হাত তুলছো কি জন্য? আমি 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 বাইরের মানুষ, সামনে আমার গায়ে কিভাবে হাত তোলো তুমি?
তা আপনি
ভাই
আমার কথা বলতে দিবা তো, আমার কথা বলতে দিবা তো?
আমি তো সময় নিয়েছি, সামনের সপ্তাহে দিয়ে দেবো, তারপর আমার গায়ে হাত
হ্যাঁ তুমি নাকি প্রত্যেক সপ্তাহে ঘুরো, প্রত্যেক
প্রতিদিন প্রতিদিন সময় নেবা,
তুমি প্রতি সপ্তাহে ঘুরে আমার কাছে টাকা ছিল না, এই সামনের সপ্তাহে আমি এক জায়গায় টাকা পাবো, সে জায়গা থেকে নিয়ে ভাগ দেবো।
সপ্তাহে ঘুরো। তো তোমার কাছে যখন টাকা নেই, তুমি যখন টাকা হয়তো তখন টিন নিয়ে আসতে তার কাছে কি ভাই?
টাকা দেবা কখন? আমাদের এখন টাকা দিতে হবে।
তাই তো তোমার টাকা সামনের সপ্তাহে আমি দিয়ে ফেলছি।
না না না,
এই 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 ভাই, প্রত্যেক সময় সপ্তাহ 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 কি?
না, কালকে দিয়ে আসবো না, না কালকে ভাই,
এই এখনই দিতে হবে টাকা
ভাই 6টা মাস
কালকে টাকা দিয়ে আসবো, কালকে
হ্যাঁ
ধরে ঘুরাচ্ছে, এক সপ্তাহ এক সপ্তাহ করে।
টাকা দিয়ে আসবো।
কালকে টাকা দিতে আসছো তো ভাই?
ভাই, কালকে টাকা দিয়েছিলে আপনার যাবেন নিতে হবে ভাই, আপনার টাকা যদি মনে না।
আমার বলছো তাহলে আমি কিভাবে না ভাই?
ভাই আপনি আমার
এই মিয়া তোমার আমি চিনি নে,
তুই ভাইয়ের সাথে বিয়া দিবি করিস তোর
কাছে নেন, কালকে আপনার কাছে আমি দিয়ে দেবো।
আমার সাথে তো তুমি আসলে বিয়াদবি করলে।
হ্যাঁ ভাই, আপনার কাছে আমি কালকে টাকা দিয়ে দেবো, আপনি দিয়ে দিয়ে নেন।
হ্যাঁ আর যদি না দাও তখন তো আমি
এইটার বিচার করবেন, আমার গায়ে
ভাই ভাই আমার
বিবাদে পড়ে যাবো নে। হ্যাঁ
হাত দিলে এটার বিচার করবেন না?
দোকানের সামনে আসবে ভাই, মোটর সাইকেল চাবি নিয়ে নেবো।
এবার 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 এই বিবাদে পড়বে কিনা?
আমি টাকা কালকে আপনার কাছে দিয়ে দিচ্ছি, সমস্যা নেই, কালকে আপনার কাছে আমি টাকা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ বুঝো কিন্তু।
হ্যাঁ ঠিক আছে,
আর যদি তোমার না পাই তাহলে তোমার কিন্তু বাড়িতে তুলে এনে তোমার ওই বাড়ি বাড়ি সব, হ্যাঁ বুঝো কিন্তু, তখন কিন্তু বাড়ি আমার।
সে নিয়ে নেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, দোকানে সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, গায়ে হাত দিলে এটার বিচার করবেন না আপনি?
এটা তো তোমার অন্যায় তাই।
গায়ে হাত দিলে গায়ে তোমার অন্যায় পেয়েছে তাই গায়ে হাত দিয়েছে।
গায়ে হাত
পালি গায়ে হাত দিতে
হ্যাঁ অন্যায় পাইলে গায়ে হাত দেবে না।
গায়ে হাত ভাই ভাই যদি টাকা কালকে না দেয়, আমি ভাই তো প্রতিদিন আমার সাথে দেখা হয় না।
কালকে ভাইয়ের কাছে দিয়ে দেবো, ভাই দিয়ে দিবেন আপনার টাকাটা। ভাইয়ের কালকে আসবে, শুধু টাকা দেওয়ার কারণে আসবে।
ভাই মাথা গরম করেন না ভাই, আপনার টাকা পেয়ে যাবেন আপনি।
না ভাই, তাহলে দায়িত্ব কিন্তু আপনার। আমি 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 চিনি নে।
হ্যাঁ আপনার দায়িত্ব নেন, সমস্যা নেই, আপনি আমি কালকে আপনার কাছে
হ্যাঁ ভাই আপনি টাকা
ভাই,
টাকা দিয়ে দেবো।
জামিন হন।
আমি আমি চিনি না,
এ কি বিপদে পড়ে গেলাম আমি ঘুরতে এসে তো আমার বিপদে পড়ে গেলাম এখন।
হ্যাঁ আপনি টাকা জামিন হন, আমরাও চিনি না, আমরা ধরবো আপনার।
আমি চিনি না আপনার টাকা।
আচ্ছা ঠিক আছে, আমি জামিন হচ্ছি, আর তুমি হচ্ছে কাল কিন্তু টাকা দিয়ে দিবা, আর যদি না হয় তাহলে কিন্তু বুঝো তোমার সাথে কিন্তু বুঝ পড়া হবে আমার।
আচ্ছা ঠিক আছে, আপনি হ্যাঁ।
হ্যাঁ যাই হোক গাইজ, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ও টিন নিয়ে আসছিল, নিয়ে এসে তখন এখন আর টাকা দিচ্ছে না। ও টিন নিয়ে আসছিল, নিয়ে আসে ভাই টাকা দিচ্ছে না, এই নিয়ে ঝামেলা। তো ঝামেলা বাইতে গেছে, এখন আমি ঘুরতে আসছিলাম, এসে দেখি ঝামেলা বাইতে গেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর বেশি বেশি করে শেয়ার করে দিবা। আর এমন কাজ বাজ কেউ করবা না যে বাকি টিন নিয়ে এসে পরে টাকা দেওয়া হবে না। তো যাই হোক, এইভাবে কারোর ঘর বাড়ি করার দরকার নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওতে অবশ্যই শেয়ার করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকন প্রেস করো। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।